বিবাহের পূর্ব প্রস্তুতি একটি সুখী শান্তিময় দাম্পত্য জীবনের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই জানতে চান যে বিবাহ পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত। একজন বিবাহে আগ্রহী ব্যক্তি যদি সঠিকভাবে বিবাহের পূর্ব প্রস্তুতি গ্রহণ করেন, তবে আশা করা যায় আল্লাহর রহমতে তিনি একটি সুখী এবং শান্তিপূর্ণ দাম্পত্য জীবন লাভ করবেন। সেই জন্য আজ আমরা বিবাহের পূর্ব প্রস্তুতিমূলক কয়েকটি পরামর্শ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথম প্রস্তুতি, বিবাহের জন্য একজন আগ্রহী ব্যক্তির সবচেয়ে বড় এবং প্রথম প্রস্তুতি হল নিজেকে মুত্তাকি, পরহেজগার এবং পাপের কাজ ও আল্লাহর নাফরমানি থেকে দূরে থাকার মতো মানুষ হিসেবে গড়ে তোলা। আমরা সবাই চাই আমাদের জীবনে যে জীবনসঙ্গী আসবেন তিনি যেন একজন ফেরেশতা স্বরূপ ভালো মানুষ হন। আমরা যদি তাই চাই তাহলে নিজেদেরকে সর্বাগ্রে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। কারণ আল্লাহর স্বাভাবিক নিয়ম হলো ভালো মানুষের সঙ্গে আল্লাহ ভালো মানুষ মিলন ঘটিয়ে দেন। যদি ব্যতিক্রম বিচ্ছিন্ন ঘটনা ঘটানো হয় বা ঘটে থাকে, তবে আল্লাহ তা বান্দা পরীক্ষার জন্য করে থাকেন অথবা অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলা তা নির্ধারণ করে থাকেন। যেমন আমরা দেখেছি ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো ভালো মানুষ ছিলেন। আবার নূহ আলাইহিসসালাম এবং লূত আলাইহিসসালামের মতো ভালো মানুষের ঘরে খারাপ এবং অবাধ্য স্ত্রী আল্লাহ দিয়েছেন। অতএব কেউ নিজে খারাপ হলে তার জীবনসঙ্গী অবশ্যই খারাপ হবে, এরকম সহজ সমীকরণ যেন আমরা কেউ না করে থাকি এবং এমন ধারণা মনে না রাখে। তবে সাধারণভাবে ভালো হওয়ার চেষ্টা করলে আল্লাহর কাছে একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার আশা অবশ্যই লাভ করা যেতে পারে। দ্বিতীয় প্রস্তুতি, বিবাহের পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে আমাদেরকে দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হলো আল্লাহর কাছে সাধারণভাবে দোয়া করতে হবে। আল্লাহর কাছে ভালো জীবনসঙ্গী চেয়ে দোয়া করতে হবে। বিশেষভাবে কোরআনুল কারিমে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে সেই সুন্দর দোয়াটি বিশেষভাবে পাঠ করতে হবে। সকাল সন্ধ্যায় উঠতে বসতে বিভিন্নভাবে বেশি বেশি কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ না করে আল্লাহর কাছে দোয়া নিবেদন করতে হবে। দোয়াটি হলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আউনিন ওয়া জালনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ হলো, হে আমাদের রব, আপনি আমাদের জীবনসঙ্গী সন্তানদেরকে এমন করুন যারা হবে আমাদের চোখের শীতলতা এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শস্বরূপ। অন্তত অর্থবহ চমৎকার এই দোয়াটি বিশেষভাবে পাঠ করা যেতে পারে। ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য এটি বিবাহের পূর্বপ্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ।
তৃতীয় প্রস্তুতি, বিবাহের পূর্ব প্রস্তুতি হিসেবে একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার শর্তে যার ভিতরে দিনদারি আছে, তাকওয়া আছে, যার ভিতরে অল্পে তুষ্টি আছে, যার ভিতরে দুনিয়ার মোহ বা লোভ নেই, এরকম একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে তালাশ করে নিতে হবে। আজকাল আমরা প্রত্যেকটা মানুষ, নারী হোক বা পুরুষ, বিবাহের ক্ষেত্রে আমরা চেষ্টা করি ছেলেরা চান শুধু রূপ এবং লাবণ্য যেন থাকে, সে বিষয়টি প্রাধান্য দেন। আবার মেয়েরা দেখা যায় যে পুরুষের অর্থনৈতিক অবস্থা সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দেখেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, বিবাহের ক্ষেত্রে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর দিনদারিত্বকে তুমি গুরুত্বের সাথে দেখবে এবং দিনদার জীবনসঙ্গিনী পেয়ে তুমি বিজয়ী হবে, কারণ সেখানেই প্রকৃত সুখ এবং সেখানেই প্রকৃত সমৃদ্ধি। অতএব জীবনসঙ্গিনী বা জীবনসঙ্গীর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ভিতরে দুনিয়ার মোহ বা লোভ না থাকা। তাহলে ইনশাল্লাহ অনেক অনাচার ও পথভ্রষ্টতা এমনিতেই বন্ধ হয়ে যাবে। চতুর্থ প্রস্তুতি, বিবাহের চতুর্থ যে প্রস্তুতির কথা বলবো তা হলো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী নিজের জীবনের যিনি অংশীদারি হবেন তার অধিকার সম্পর্কে আগে থেকে জেনে নিতে হবে। বিবাহের প্রস্তুতি হিসেবে দাম্পত্য জীবনে অনেক সময় দেখা যায় এক নারী বা পুরুষ একে অপরের অধিকার খর্ব করেন, নিজের অজান্তে অধিকার নষ্ট করেছেন এবং যার ফলে দাম্পত্য জীবনে অশান্তি হয়। এই জন্য বিবাহের আগে থেকে আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর কি কি অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, শরীয়তে দিয়েছেন, সেগুলো অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করতে হবে। পঞ্চম প্রস্তুতি, বিবাহের পঞ্চম প্রস্তুতি হলো ছেলেরা হালাল উপার্জনের চেষ্টা করবেন, কারণ বিবাহের পরে তার স্ত্রী এবং পরিবারের ব্যয়ভার বহন করাই শরীয়তের পক্ষ থেকে তার জন্য আবশ্যক করা হয়েছে। যিনি স্ত্রী এবং পরিবারের ন্যূনতম ব্যয়ভার বহন করার ক্ষমতা রাখেন না, তাকে সিয়াম পালনের নির্দেশ দেওয়া হয়েছে। তবে বিবাহের পূর্ব প্রস্তুতি হিসেবে হালাল উপার্জনের চেষ্টা করতে হবে। হালাল উপার্জন মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করা নয়। আপনি যদি অল্পতে তুষ্ট থাকেন এবং দুনিয়ার প্রতি মোহ না থাকে, এমন জীবনসঙ্গিনী যদি আপনি নেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার হালাল উপার্জনের সংজ্ঞা অত্যন্ত সংক্ষিপ্ত হবে। কোনোরকম জীবন ধারণের উপায় আপনি জোগাড় করতে পারলে সেক্ষেত্রে আপনার হালাল উপার্জন সর্বস্ব হবে। একইভাবে মেয়েদের জন্য বিবাহের পূর্বপ্রস্তুতি হিসেবে গৃহস্থালির কাজকর্মগুলোকে ভালো করে রপ্ত করতে হবে। অনেক সময় আজকাল দেখা যায় দাম্পত্য জীবনে এসে গৃহস্থালির কাজ না জানার কারণে স্বামীর সাথে বনিবনা হয় না, ছোটোখাটো সমস্যা তৈরি হয় এবং সুখ ও শান্তি ঘাটতি দেখা দেয় পারিবারিক জীবনে। এই জন্য গৃহস্থালির কাজগুলো রপ্ত করাটা মেয়েদের বিবাহ পূর্ব প্রস্তুতির অংশ। শেষ প্রস্তুতি, ষষ্ঠ নম্বর প্রস্তুতি, বিবাহের আগে থেকে তালাকের মাসআলা সম ভালো করে জেনে নিতে হবে। কি পদ্ধতিতে তালাক দেওয়া জায়েজ, কোনভাবে তালাক দেওয়া নিষিদ্ধ, কখন তালাক দেওয়া জায়েজ, কখন তালাক দেওয়া জায়েজ না, তালাকের কথা বলার আগে কতটা সাবধানতা অবলম্বন করতে হয়, তালাক কতটা স্পর্শকাতর বিষয়, এই বিষয়গুলোকে আগে থেকেই জেনে নিতে হবে। বেশিরভাগ পরিবার দেখা যায় যে তালাক দেওয়ার পরে সে আফসোস করেন, অনুতাপ করেন এবং বলেন যে আমি তা আসলে জানতাম না। এই জন্য বিবাহের আগে থেকে তালাকের মাসআলাগুলো জেনে নেওয়া দোষের কিছু নয়, বরং এটি ভালো কিছু এবং এটি বিবাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রস্তুতি বলে আমি মনে করি। আমরা এই সমস্ত প্রস্তুতিগুলোকে যদি গুরুত্বের সাথে আগে থেকে জেনে নেই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দাম্পত্য জীবনে আল্লাহ আমাদের সুখ শান্তিতে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।